আসসালামু আলাইকুম। আজ নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ, চব্বিশ অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সতেরো জমাদিউসানি চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, ফ্যাসিবাদ দোসরদের জোট এরশাদ পরিবার মাইনাস। এ খবরে বলা হচ্ছে, নেতৃত্বে জাতীয় পার্টির দুই অংশ, জোটভুক্তরা হাসিনা সরকারের সুবিধাভোগী, জাতীয় পার্টি বাদে বেশিরভাগ দলই নামসর্বস্ব, জোটভুক্ত হওয়ার খবর নাকচ বাংলাদেশ মুসলিম লীগের, নতুন জোটের নাম জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে ধীর গতিতে। বিএনপি জামায়াত বাগযুদ্ধ, সালাউদ্দিন আহমেদ বললেন ধর্মের নামে ট্যাবলেট বিক্রি করে প্রতারণা করছে একটি দল। সাংবাদিকদের ডাক্তার শফিকুর বলেন, আমরা ধর্ম নিয়ে কাজ করি, ব্যবহার করি না। নির্বাচনে আইনশৃঙ্খলা খাতে ব্যয় বাড়ছে চারশো কোটি টাকা, এবার নিরাপত্তা বাহিনীর জন্য প্রাক্কলিত বাজেট পনেরোশো পঞ্চাশ কোটি। হাসিনার পারিবারিক লুটপাটের খাত ছিল আইসিটি। এই খবরে বলা হচ্ছে, আওয়ামী লুটপাটে বিপর্যস্ত বাংলাদেশের আইসিটি খাত, ডিজিটাল বাংলাদেশ নামে আওয়ামী লুটপাট উঠল শ্বেতপত্রে, শেখ কামাল শেখ রাসেল প্রকল্পে একশো তিরিশ কোটি টাকা ব্যয়। আদালত অবমাননা, ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চেয়ে অব্যাহতি পেলেন ফজলুর রহমান। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, খালেদা জিয়ার অবস্থার উন্নতি হচ্ছে ধীরে ধীরে, দেশেই চলবে চিকিৎসা, আসছে না অ্যাম্বুলেন্স। তফসিল ঘোষণা সংক্রান্ত সিইসির ভাষণ রেকর্ড আগামীকাল, ইসির নিবন্ধন পেল একাশি পর্যবেক্ষক সংস্থা। জাপা ও জেপির নেতৃত্বে নতুন জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। এই খবরে বলা হচ্ছে, মানুষ জিডিপি ও মাথাপিছু আয় বোঝে না, বুঝতে চায় সে মুক্ত কিনা, বলেছেন আনোয়ার হোসেন মঞ্জু। এভাবে চলতে থাকলে দেশে মবের নির্বাচন হবে, বলেছেন আনিসুল ইসলাম মাহমুদ। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, খেলাপি ঋণ নিয়ন্ত্রণে কঠোর নির্দেশ, আইনি কাঠামো শক্তিশালী করা ও রাজনৈতিক পদ বাতিলের প্রস্তাব। আপাতত খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে না, একটা কেটে গেলে দেখা দিচ্ছে আরেক জটিলতা। রাজনৈতিক সমাধানের ভুল সিদ্ধান্ত ব্যর্থ করে পিলখানা হত্যাকাণ্ড প্রতিরোধকে। সিইসির সাথে বৈঠক শেষে জামায়াত, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, অর্থায়নে আসছে চীন, বাংলাদেশের খেসারত যাচ্ছে তিন থেকে পাঁচ হাজার কোটি। এই খবরে বলা হচ্ছে, এলওসি মুক্ত বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেলপথ, ভারত থেকে সরে চীনে ফিরছে সরকার, বিনিয়োগে আগ্রহী চীনের প্রতিষ্ঠিত এআইআইবি। বাংলাদেশ ভারত দ্বিপক্ষীয় প্রকল্পটি এলওসি থেকে তিন মার্চ সরিয়ে আনার সিদ্ধান্ত। ভারতীয় ঋণের কাউনিয়া, পার্বতীপুর ও খুলনা দর্শনা প্রকল্প দুটি একেবারে বাতিল। শুরুর পাঁচ হাজার পাঁচশো আশি কোটির সম্ভাব্য ব্যয়ে ভারতের ঋণ ছিল তিন হাজার একশো সাতচল্লিশ কোটি। অর্থনীতিতে গভীর সংকট, উদ্বেগ অর্থনীতিবিদদের। এ খবরে বলা হচ্ছে, রপ্তানি মন্থর, রাজস্ব খরা ও ঋণ চাপে অর্থনীতির ঝুঁকি, অর্থনৈতিক পরিষদের সেমিনার। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, কিডনি নিয়ে উদ্বিগ্ন মেডিকেল বোর্ড। একজন ভালো আর সবাই খারাপ, এই ধারণা বিপজ্জনক, বলেছেন তারেক রহমান। চলতি বছর আঠাশ হাজার কোটির অবৈধ সম্পদ জব্দ করেছে দুদক। আজ বিশ্ব দুর্নীতি বিরোধী দিবস। জামায়াত আমির বলেছেন, নির্বাচনের সময় যারা তসবিহ নিয়ে ঘোরে তারাই ধর্মকে ব্যবহার করে।
কালের কণ্ঠের প্রধান শিরোনাম, তিন চাপে ধুঁকছে অর্থনীতি। এই খবরে বলা হচ্ছে, উচ্চ সুদ, বিনিয়োগ স্থবিরতা ও বেকারত্ব। জিইডির বার্ষিক প্রতিবেদন, উচ্চ সুদের চাপে বিনিয়োগ স্থবির, নীতি সুদ দশ শতাংশে আটকে থাকায় বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি নেমেছে মাত্র সাত শতাংশ। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। এই খবরে বলা হচ্ছে, আপাতত আসছে না এয়ার অ্যাম্বুলেন্স, বেশ কিছু পরীক্ষায় রিপোর্ট ভালো এসেছে, তবে একটি সমস্যা সেরে উঠলে আরেকটি দেখা যায়, কিডনি নিয়ে উদ্বিগ্ন চিকিৎসকরা। নির্বাচনে প্রার্থী নয়, ধানের শীষই মুখ্য বলেছেন তারেক রহমান। এ খবরে বলা হচ্ছে, নির্বাচিত সরকারের বিকল্প নেই, ঐক্যবদ্ধ না থাকলে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করতে পারে। সমকালের প্রধান শিরোনাম, দলগুলোর প্রাথমিক প্রার্থী মনোনয়নে নারীরা উপেক্ষিত। এ খবরে বলা হচ্ছে, জুলাই সনদে পাঁচ শতাংশ নারী প্রার্থী দেওয়ার অঙ্গীকার রয়েছে। বিএনপির দুইশো বাহাত্তর প্রার্থীর এগারো জন নারী, জামায়াত একজনও নারী প্রার্থী দেয়নি। এনসিপির দেড় হাজার মনোনয়ন প্রত্যাশীর মধ্যে ছিয়াত্তর জন নারী। অ্যান্টিবায়োটিকের অকার্যকরতা বাড়ছে, বিএমইউর গবেষণা। এ খবরে বলা হচ্ছে, এক বছরে ছেচল্লিশ হাজার নমুনা বিশ্লেষণ, আইসিইউতে ছত্রাক সংক্রমণে বাড়ছে ঝুঁকি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও আইসিডিডিআর এর সতর্কবার্তা। গণতান্ত্রিক রাজনীতি অর্থনীতি ছাড়া পরিবর্তন কঠিন, বিআইডিএস এর সম্মেলন। এই খবরে বলা হচ্ছে, সংসদ ক্রমে প্রভাবশালী ধনী গোষ্ঠীর দখলে চলে গেছে, তারাই রাষ্ট্রের নীতি ঠিক করেছে, বলেছেন রেহমান সোবহান, বিশিষ্ট অর্থনীতিবিদ। কেন্দ্রীয়ভাবে ওহি নাজিল করে প্রার্থী মনোনয়ন প্রক্রিয়ার পরিবর্তন হয়নি, বলেছেন Ahsan H Mansur, governor, Bangladesh bank. Khaleda জিয়ার এক রোগ নিয়ন্ত্রণে এলে বাড়ছে আরেকটি, আপাতত বিদেশ যাত্রা সম্ভব হচ্ছে না, লিভার নিয়ন্ত্রণে থাকলেও কিডনি নিয়ে উদ্বেগ। যুগান্তরের প্রধান শিরোনাম, বাংলাদেশে যুক্তরাষ্ট্র, চীন ও ভারত কি চায়, দাবার ঘুঁটি ইন্দো প্যাসিফিক। এ খবরে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্র চায় না বাংলাদেশ চীনের সঙ্গে ঘেঁষে থাক, বলেছেন সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির। ভারত তাদের আগের স্বস্তির জায়গায় বাংলাদেশকে ফেরত আনতে চাইবে, বলেছেন সাবেক রাষ্ট্রদূত মাহফুজুর রহমান। রাষ্ট্রের সম্পর্ক ভারত ব্যক্তিতে পরিবর্তন করেছে, বলেছেন অধ্যাপক আব্দুল লতিফ মাসুম। বিএনপির ইশতেহারে গুরুত্ব পাচ্ছে আট প্রতিশ্রুতি, পরিবর্তনের রাজনীতি নিয়ে ভোটের মাঠে। এই খবরে বলা হচ্ছে, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য, শিক্ষা, ক্রীড়া, পরিবেশ, কর্মসংস্থান ও ধর্মীয় নেতাদের জন্য উন্নয়ন সেবা নাগরিকদের কাছে আস্থার জায়গা তৈরি করবে, ভোটে ইতিবাচক প্রভাব ফেলবে মত বিশ্লেষকদের। মা মেয়েকে খুন করে স্কুল ড্রেস পরে বেরিয়ে গেল গৃহকর্মী, চার দিন আগে কাজ নিয়েছিল খণ্ডকালীন হিসাবে। তিতাসের লাইনে মারাত্মক ঝুঁকিতে রাজধানীবাসী। এ খবরে বলা হচ্ছে, প্রতি মাসে শুধু চারশো ছিদ্র হয় ঢাকায়, অবৈধ লাইন কাটা হয়েছে এক লাখ, তবু কমছে না সিস্টেম লস। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।